আসসালামু আলাইকুম। আজ দ্বিতীয় রোজা, সবাইকে রমাদান মোবারক। আমরা অনেকেই আছি সেহরিতে একদম ভাত খেতে ইচ্ছে করে না, কোনো কিছুই মুখে মজা লাগে না, তাদের জন্য আমার আজকের রেসিপিটি। আর এই রেসিপি ফলো করে আপনারা যে কোনো বড় মাছ রান্না করবেন, I hope খেতে অনেক ভালো লাগবে। মানে সেহরিতে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। তো প্রথমেই হলুদ, মরিচ আর স্বাদমতো লবণ দিয়ে তেলের উপরে মাছটাকে ভেজে নিলাম। খুব বেশি ভাজবেন না, আবার একেবারে হালকাও ভাজবেন না, ঠিক এরকমভাবেই ভেজে নিতে হবে। এবার অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটাও আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। আর এতে করেও কিন্তু রান্নাটা অনেক সুস্বাদু হয়। এরপর পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হবে তখন এর সাথে অ্যাড করে দিব এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ করে দিয়েছি হলুদ আর ধনিয়ার গুঁড়ো। এবার চুলার আঁচ লো ফ্লেমে রেখে এই মশলাটাকে আমি এক মিনিটের মতো একটু কষিয়ে নিব। তেলের উপরে যদি এই মশলাটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা কিন্তু অনেক সুস্বাদু হয়, আর হচ্ছে রান্নার কালারটাও কিন্তু অনেক আকর্ষণীয় হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিতে নিতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এর সাথে আমি দিয়ে দিলাম কয়েক ফালি টমেটো। আর এখন বাজারে কিন্তু টমেটো একদম সস্তা, মোটামুটি সবার হাতের নাগালেই পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। এরপর টমেটোটা একটু কষিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো পানি। ঝোল দিয়েছি, আর ঝোলটা যখন এরকম বলক আসতে শুরু করবে তখন আগে থেকে ভেজে রাখা মাছটাকে আমি এর সাথে দিয়ে দিলাম। আপনারা এই একই রেসিপি ফলো করে যে কোনো মাছ রান্না করবেন, I hope অনেক ভালো লাগবে। দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ, আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্না করব দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পরে, আর দেখেন এই দশ মিনিটে কিন্তু টমেটো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেক ঘন হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব আরও দুই তিন মিনিট।
আর এই পর্যায়ে আপনারা চাইলে এরকম একটু ঝোল ঝোল রাখতে পারেন, আবার চাইলে ঝোলটাকে আরেকটু টানিয়েও নিতে পারেন। আমি ঝোলটাকে আরেকটু টানিয়ে নিব। আর এবার দেখেন আমাদের রান্নাটা পুরোপুরি রেডি। এবার শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো রান্না করতে করতে এদিকে আবার ইফতারির টাইম হয়ে গেছে। আর আমি সবসময় ট্রাই করি ইফতারির আগে রাতের খাবারটা রান্না করে রাখতে, আর এতে করে আমার কাছে একটু কমফোর্ট ফিল হয়, কারণ ইফতারির পর শরীর এত খারাপ লাগে যে তখন আর রান্না করতে ইচ্ছা করে না। তো আজকে আমাদের ইফতারিতে ছিল আমার স্পেশাল সালাদ আর ডেজার্ট তৈরি করেছিলাম, সাথে ছিল হালিম আর কাবাব। তো এই তো ছিল আমাদের আজকের ইফতারি আয়োজন। তো এই যে আমরা ইফতার করছিলাম। আর চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন যদি কোনো হেল্পফুল ভিডিও দরকার হয়, তাহলে আমি শেয়ার করতে ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।